বন্ধু, জীবনটা একটা কঠিন পরীক্ষার মতো। এখানে যেমন দুঃখ আছে, তেমনি আছে অপার সম্ভাবনা। হতাশা আর দুঃখ আমাদের জীবনের অংশ, কিন্তু এর কাছে নিজেকে সঁপে দিলে চলবে না। দুঃখকে জয় করে হতাশার বেড়াজাল ভেঙে বেরিয়ে আসার শক্তি তোমার ভেতরেই আছে। তুমি হয়তো অনেক দিন ধরেই ভাবছ, কাল থেকে সব করব। এই কাল কাল করতে করতেই তোমার অনেক মূল্যবান সময় পার হয়ে গেছে। কিন্তু জানো তো, কাল বলে কিছু হয় না। আজই সব কিছু করার সঠিক সময়। আজ থেকেই শুরু না করলে তোমার স্বপ্নগুলো শুধুই স্বপ্ন থেকে যাবে। তোমার ভেতরে সেই সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলো। তোমার মেধা, তোমার পরিশ্রম, তোমার স্বপ্ন, এগুলো তোমার সবথেকে বড় সম্পদ। এদের ব্যবহার করে তুমি তোমার নিজের জীবনকে নতুন করে গড়ে তুলতে পারো। আর কোনো হতাশা নয়, এবার হোক নতুন শুরু। হতাশ হয়ে বসে থাকলে চলবে না। জীবনের এই কঠিন সময়ে নিজের প্রতি বিশ্বাস রাখতে শেখো। ভেঙে পড়া মনকে বলো, আর নয় হতাশা, এবার শুধু এগিয়ে যাওয়ার পালা। ছোট ছোট পদক্ষেপ নিয়ে শুরু করো। যে কাজটি তুমি কালকে করার জন্য ফেলে রেখেছ, সেটি আজই শুরু করো। মনে রেখো, প্রতিটি সফলতার পেছনে থাকে অসংখ্য ব্যর্থতার গল্প। কিন্তু যারা সফল হয়েছে তারা ব্যর্থতাকে ভয় পায়নি। তারা প্রতিটি ব্যর্থতা থেকে শিখেছে এবং নতুন উদ্যমে আবার শুরু করেছে। তোমার জীবনেও অনেক বাধা আসবে, কিন্তু সেই বাধাগুলোকে ভয় না পেয়ে সেগুলোকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করো। তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখতে শেখো। তোমার ভেতরের আগুনকে জ্বলতে দাও। সে আগুনকে কাজে লাগিয়ে তুমি তোমার লক্ষ্যগুলোকে পূরণ করতে পারো। নিজের উপর বিশ্বাস রেখে কঠোর পরিশ্রম করে এগিয়ে গেলে সাফল্য তোমার আসবেই। এখন বলছি স্বপ্নকে সত্যি করার মন্ত্র। আজ থেকে কালকের জন্য কিছু ফেলে রেখো না। তোমার স্বপ্নকে সত্যি করার জন্য আজ থেকেই কাজে লেগে যাও। নিজের প্রতিজ্ঞাকে শক্ত করো। যখনই মনে হবে তুমি আর পারছ না, তখনই তোমার স্বপ্নের কথা মনে করো। যে কারণে তুমি এই পথ হেঁটেছিলে সেই কারণটাকে মনে করো। তোমার মেধা আর পরিশ্রমের উপর ভরসা রাখো। বিশ্বাস করো, তোমার দ্বারা সব কিছুই সম্ভব, কারণ তোমার থেকে ভালো আর কেউ জানে না তুমি কি করতে পারো। নিজের উপর বিশ্বাস রেখে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে এগিয়ে যাও। সাফল্য তোমার হাতে আসবেই।
আর দেরি নয়, আজ থেকে শুরু করো, তোমার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাও। তোমার সাথে আরেকটি সিক্রেট জিনিস শেয়ার করছি, দুঃখের জাল ছেড়ে বেরিয়ে আসার শপথ। আজ থেকে হতাশার প্রতিটি কারণকে জয় করার শপথ নাও। যে দুঃখ তোমাকে পেছনের দিকে টানছে, তাকে তোমার সাফল্যের সিঁড়ি বানিয়ে নাও। চোখের প্রতিটি জলকণাকে শক্তিতে রূপান্তরিত করো। মনে রেখো, যে যত আঘাত সয় সে তত দৃঢ় হয়। ভাঙা কাচের টুকরোগুলো যেমন চোখ ধাঁধানো আলো ছড়ায়, তেমনি তোমার জীবনে ভাঙা স্বপ্নগুলো এক নতুন ভোরের সূচনা করতে পারে। কালকের জন্য ফেলে রাখা কাজটিকে আজই কেন করবে? কারণ আগামী কাল বলতে কিছুই নেই। কাল হয়তো তোমার স্বপ্ন দেখার শক্তি থাকবে না, কাজ করার ইচ্ছেও থাকবে না। আজ যে সুযোগ তোমার সামনে, কাল হয়তো নাও থাকতে পারে। তাই কালকের আশায় বসে থেকো না। আজই সেই দিন যখন তুমি তোমার জীবনের মোড় ঘোরাবে। সফলতার রাস্তাটা মসৃণ নয়, এখানে কাঁটা আছে, পাথর আছে, আর আছে অসংখ্য বাঁক। কিন্তু এই পথই তো তোমার আসল পরীক্ষা। তুমি একবারেই সবটা জয় করতে পারবে না। তাই প্রতিদিন ছোট ছোট লক্ষ্যগুলো ঠিক করো, ডায়েরিতে লিখে নাও। এটা শুরু করলে আজই তুমি একটা নতুন দক্ষতা শিখবে, কাল একটা নতুন বই পড়বে, পরশু তোমার দীর্ঘদিন ফেলে রাখা কাজটি শেষ করবে। মনে রেখো, ছোট ছোট সাফল্যের সমষ্টি একসময় বড় সাফল্য এনে দেয়। যখন তুমি তোমার ছোট ছোট লক্ষ্যগুলো পূরণ করতে থাকবে, তখন তোমার আত্মবিশ্বাস বাড়বে, আর এই আত্মবিশ্বাসই তোমাকে তোমার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। যখন তোমার মন ভেঙে যাবে, তখন নিজেকে মনে করাও, আমি এটা করতে পারি, কারণ আমি এর থেকেও কঠিন কাজ করেছি। তোমার জীবনের গল্পটা তুমি নিজেই লিখবে। এর প্রতিটি অধ্যায়ে থাকবে তোমার পরিশ্রম, তোমার মেধা আর তোমার স্বপ্ন। যখন তুমি সফল হবে, তখন মানুষ তোমার সাফল্যের কথা শুনবে, কিন্তু এর পেছনের গল্পটা তুমি জানবে। তুমি জানবে কিভাবে তুমি হতাশার আধার থেকে আলোর পথে এসেছ। এই গল্পটা হবে হাজারো মানুষের অনুপ্রেরণা। সত্যি বন্ধু, এটি সত্যিই হবে। আজকে যারা সফল হয়েছে তাদের জীবনেও অসংখ্য নির্ঘুম রাত ছিল, তারাও তোমার থেকেও বেশি হতাশাগ্রস্ত ছিল। আজ তারা হাজারো মানুষের অনুপ্রেরণা। তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখা মানে শুধু তোমার নিজের জীবনকে সুন্দর করা নয়, এর মানে হলো তুমি আরও অনেক জীবনকে আশার আলো জ্বালাচ্ছ। তাই হাল ছেড়ো না বন্ধু, তোমার ভেতরের আগুনকে নেভাতে দিও না। এই আগুনই তোমাকে এক নতুন এক তুমি হিসাবে গড়ে তুলবে। আজই তোমার সাফল্যের প্রথম পদক্ষেপ। এই ভিডিওটি শেষ করার সাথে সাথেই ডায়েরিতে তোমার প্ল্যানগুলো লিখে ফেলো। চোখ বন্ধ করে কাজে লেগে যাও। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে বন্ধু, ভালো থেকো, সফল হও।